কিতা কিতা দেখতেছো তোমরা? ওই যে ছবিটা দেখতেছো, ওইটা আমার দিদি, বুঝছো? কালকে ভিডিও করতেছিলাম, হঠাৎ করেই আমার দিদি ফোন করছিল রাত্রেবেলা। দিদিটা ফোন করে কইতেছে, কিতা হইছে রুম্পি, এরকম এই ভালো ভালো ভিডিও এডিট করে ভালো ভালো ভিডিও দিয়া কোনো লাভ হইতো না, কোনো লাভ হইতো না, ত্রিপুরার মধ্যে কোনো লাভ হইতো না, ভিডিও জীবনও ভাইরাল হইতো না। আমার মতো ভিডিও কর, আমার মতো ভিডিও করে সেটা সার, কোনো মতে শুধু একটু সিদ্ধ ফুরা দিয়ে সেটা ভাত খাইবি, আর মুখে যা আইয়ে তা একটু কথা কইবি, দেখবি ভিডিও কেমনে ভাইরাল হয়। তো কথাটা শুনে সেটা আমি কইতেছি, কিতা খোঁজ এটা সত্যি নেই এরকম। তারপরে গেলাম আমি অজিত সরকার নামে পেজটার মধ্যে, মানে আমার দিদির জামাই আর কি। তো গেলাম, গিয়ে সেটা দেখি সত্যি অবাক হয়ে গেছি আমি, লাখ লাখ ভিউজ, ওরে বাবা, এরকম অত ভালো ভালো ভিডিও দিয়ে সেটা ভিউজ নাই, কিচ্ছু নাই। আর দিদি সত্যি তো সাধারণ এই সিদ্ধ ভাত খেয়ে সেটা এত ভিউজ কেমনে কামাইছে। তারপরে আবার ফোন করলাম, আমি কই, হ দিদি সত্যি তোমার চ্যানেলে গিয়ে সেটা দেখাইলাম, তোমার পেজটাত গিয়ে দেখাইলাম, ভিউজ প্রচুর তো। তারপরে কইলো, হে দেখছস টেকনিক, এরকমভাবে ভিডিও বানাইবে, ত্রিপুরার মানুষ এরকম ভিডিওই পছন্দ করে, ভালো ভালো ভদ্রভাবে সুন্দরভাবে ভিডিও করে দিলে কেউ দেখতো না। হ্যাঁ, আমার মতো ভিডিও বানাই দে, দেখিস দুই দিনে ভাইরাল হইবি, দুই দিনে। তো আমিও ঠিক করলাম, আজকে সকালবেলা খাওয়ানো বইতাম, আমি কই না খাওয়ানো বইমু পরে, আগে একটু ভিডিও করে লই। তা বহুত বানাইছি এরকম ভিডিও, আর বানাইতাম না। ওখান থেকে দিদি যেমনে কইছে এমন ভিডিও বানাইম, তোমরা ভাইরাল অবশ্যই করে দিবা, কারণ দিদির ভিডিও যদি তোমরা ভাইরাল করতে পারো, দিদির বোনের ভিডিও অবশ্যই ভাইরাল করবা, ঠিক না? তো আজকের থেকে আমি চিন্তা করছি আমি এরকম ভিডিওই বানাই, যতই খামু তোমরা সাথে শেয়ার করবো, আর তোমরা ভিডিও দেখবা, লাইক করবা, শেয়ার করবা, প্রচুর প্রচুর ভিউজ দিবা, লাখ লাখ ভিউজ দিবা আর ভাইরাল করে দিবা। হ্যাঁ, ভাইরাল করবাই কিন্তু। হ্যাঁ, আর ভাইবো না যে মিথ্যা মিথ্যা কইতেছি। হ্যাঁ, দেখো এক বাটি মাংস লই লিছি, লই এসে এখন খাইতেছি কত সুন্দর করে, আর সিদ্ধ পুরা দিয়েও খাইছি, তোমরা তো দেখছোই। তো তো দেখো এখন খাইতেছি দেশি মুরগির মাংস। হুম, তোমরা খাওনি দেশি মুরগির মাংস, তোমরা তো শুধু খাও পোলট্রি। তো পোলট্রি মুরগির মাংস খাইছি রাখো পোলট্রি হইতেছ, আর আমি দেখো দেশি মুরগির মাংস খাইতেছি, দেশি মুরগির মাংস। হুম, দেশি মুরগির মাংস সেই টেস্টি, সেই টেস্ট। দেখো তোমরা ওই লোভ আইয়া পড়বো মনে, ঠিক না? তোমরা ওই লোভ। আর রান্না এত স্বাদ করে আমি কেমনে জানি রান্না করতে পারি, কিতা কইতাম তোমরা। যদি একদিন আমার হাতে রান্না খাইতা, হাত মানে আঙ্গুল চারটা চারটা খাইলা না, আমি একদম কথা দিয়ে দিলাম তোমরা, এত টেস্ট করে রাঁধতে পারি। দেখো তাল পরিষ্কার করে লেতেছে খাইয়া খাইয়া, সত্যি এত স্বাদ করে জানি আমি কেমনে রান্না করতে পারি। হুম, দিদির বোন বললা কথা, রান্না তো স্বাদ হইবই আর খাইতে তো পারমই, ঠিক না? তো দেখো কেমনে খাইতেছি, তোমরা খাও আর লোভ ফালাও, আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। হ্যাঁ, তো চলো দেখতে থাকো ভিডিওটা।